এত একজন প্রভাবশালী ক্ষমতাশীল ব্যক্তি, তো উসমান হাদির যে অতল বায়েন কিংবা উসমান হাদির বাবার যে নজরের সন্তানেরা, আপনারা সকলেই শাহবাগের মতো মেয়ে সাধারণ মানুষদেরকে হয়রানি করছেন, আবার বলছেন ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়ার সেভেন সিস্টার দখল করবেন, সেটা নাকি আপনাদের বাপ চাচার অংশ ছিল এক সময়, তারা জোর করে নিয়ে গিয়েছিল। বাংলাদেশের মানুষকে ভুল টুল বুঝিয়ে এখন মানুষের গোয়ায় বাঁশ হাতে আরিকেল ধরিয়ে দিচ্ছেন। আর দেশ তো শেষই। তো আপনারা যে একজনের সন্তান এতজন সবাই হাদি হবেন, তো ইন্ডিয়া বিরোধী এত কথা বললেন, আপনারা সমন্বয়ক টুকাই থেকে শুরু করে আপনাদের যে নজরের সন্তানগুলি রয়েছে হাদির বাবার, তো আজকে যে আপনাদের বড় বাবা আসলো জয়শঙ্কর জয়শঙ্কর, উনার সাথে আপনারা দেখা করলেন না, কথা বললেন না যে আমাদের ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে ফেরত দিচ্ছ না কেন, এ হাদির হত্যাকারীকে কেন ফেরত দেওয়া হচ্ছে না? ও উনাদের সামনে কথা বললে বুঝি ও আর বান ঠিক থাকবে না, তাই না? তো সাধারণ মানুষকে কিভাবে হয়রানি করা যায় কিংবা সাধারণ মানুষকে কিভাবে গৃহবন্দী করে রাখা যায়, সেই পায়তারাটা ঠিকই আপনাদেরকে সুদখোর মহাজন শিখিয়েছে, ঠিক না? তো আজকে আমরা তো বাংলাদেশের নয়, সারা বিশ্বের মানুষ দেখলো যে ইন্ডিয়ার একজন প্রভাবশালী ব্যক্তি জয়শঙ্কর, উনি ফ্লাইট করে বিমানে বাংলাদেশে আসলো। আপনারা সবাই ইনকিলাব মঞ্চ ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেন, তো এত বড় একজন ব্যক্তি আসলো, আপনারা তার সাথে দেখাও করলেন না, কিছু বললেনও না, তো আপনারা সবাই চুপ হয়ে রইলেন, ব্যাপারটা কি? আপনারা কি শেষ হওয়ার পথে? না না, আপনারা তো শেষ হওয়ার কথা না, কারণ আপনাদের তো এক বাবা থেকে হাজার হাজার বীজ জন্ম নিয়েছেন আপনারা। আপনারা একজনের বীজের জন্মে এত মানুষ যে হয়, বাংলাদেশের মানুষ আগে হয়তো জানতো না, এখন বুঝতে পারছে। আপনারা সকলেই হাদি হয়ে যাচ্ছেন, ইন্ডিয়া বিরোধী কথা বলছেন। আপনাদের ওই জায়গা ঠিক আছে তো? কারণ ঠিক ব্যক্তিদের কথা কাজ সবই একুরেট টাইমে হয় এবং সঠিক হয়, যা বলে তারা মৃত্যু পর্যন্ত তাই বলে। তো আপনাদের এত বড় আব্বা আসলো কয়েকটা, আপনারা কোনো পদক্ষেপ নিলেন না, ওনাকে কিছু বললেনও না, তো আপনারা ইনকিলাব জিন্দাবাদ কিভাবে করবেন? আসলে বাংলাদেশের মানুষ তো ভালো, নয়তো আপনাদের ধরে ধরে একেবারে ঢালাই দেওয়ার দরকার ছিল। যাই হোক, হাদির বাবার নজরের সন্তানেরা আপনারা ইনকিলাব জিন্দাবাদ করতে করতে থাকেন। আর সেভেন সিস্টার আলাদা হয়ে গেছে, কারণ সেভেন সিস্টার তো আপনাদের এরা এভাবে আত্মীয় না, এভাবে পাওয়া না, তো হয়ে যাবে। আপনারা চালিয়ে যান, আমরা আছি ইনশাল্লাহ আপনাদের সাথে। চালিয়ে যান, হ্যাঁ চালিয়ে যান।